আও আও উ হুস
ভাই, এটা কোন দেশের ভাষা?
হেই ও।
ভাই আই কিচি।
তুই কিছু করস নাই, তোর একটা ভাষা কইলাম, পাকিস্তানি ভাষা, উলুলুলুলু।
ভাই বেলা পার হয়ে যেতাছে, নাস্তা খাওয়াইবেন না?
এ নাস্তা উলুলুলুলু
ভাই এমন খাইস্টামি করেন কে? নাস্তা দিয়ে আপনার খাওয়ানোর দায়িত্ব।
লাগছে। উ আমার টেকা বাইঙ্গা হেগর নাস্তা খাওয়াম। তোর মা জন কই?
হ্যাঁ তো হ্যাঁ তো ঢাকা গেছে।
ঢাকা তেলে নাস্তা খাইস। হই
ও বাবারে,
তোকে রোজের টাকা দেই না, নাস্তার টাকা তো তোকে কোন টাকা হয় নাই।
হালার মোড়ার ঘরে মোড়া, তোর এত টাকা পয়সা কিন্তু তোর আত্মাটা এত ছোট কে?
হ্যালো,
আসসালামু আলাইকুম তাসান ভাই,
আচ্ছা ঠিক আছে,
কি অবস্থা তাসান ভাই? কাম কত দূর?
আসি। এই নিয়ে আর কি চলতাছে।
পঞ্চায়েতের কমিটির লোকেরা বলে আইলো আপনার কাছে, হ্যাঁ গতে বলে আপনি এক হাজার টাকা ধরাইয়া দিছেন।
পঞ্চায়েতের শহীদ মিয়া তো মিয়া ভালোই না, সাতশো টাকা দিতে চাইছি, পাঁচার পকেটেতে তিনশো টাকা জোর করে লয়ে গেছে।
আপনি কোন হিসাবে সাতশো টাকা দিতে চাইছেন? আবার কোন মুখে কইলেন পাঁচার পিসের থেকে তিনশো টাকা জোর করে লয়ে লইলো? আপনি এই যে ফ্যাক্টরি দিতে আছেন, রাস্তার উন্নয়নের কাজ হইলে তো আপনার লেগেই ভালো, মালবাহী গাড়িগুলা সুন্দর মতো প্রবেশ করতে পারবো। আপনার তো টাকা পয়সা কম নাই, আপনি চাইলে তো আরো বেশি দিতে পারতেন। রাস্তা দিয়ে মানুষ হাঁটাচলা করতো, এই মানুষটা আপনার লেগে দোয়া করতো।
ও ওলুলুলুলু, আমি কষ্ট করে ব্যাংকে টাকা জমায় রাখতাছি আমার খারাপ সময়ের লেগা। হ্যাঁ গো লেগা রাস্তায় আমি টাকা দিমু।
ব্যাংকে টাকা হালায় রাখছেন, ব্যাংকে জমা থাকবো, আপনার পরকালের লেগে কোনো কাজে আইবো না। মানুষরা আপনার লেগে দোয়া করবো, আপনার কারখানার মালবাহী গাড়িগুলো আইতে সুবিধা হইব।
আমার কারখানায় ট্রাক ঢুকবে ভাঙ্গাচুরা দিয়া উইরা উইরা আইব।
আরে হারামজাদা রে ভাই, এত টাকা পয়সা এগুলো ব্যাংকে জমা রাখা লাভটা কি বলেন?
লাভ তো আছেই, আমার খারাপ সময় এবং এক সময় ওই সময় মোকাবেলা করবো।
ও আচ্ছা আচ্ছা, আপনি অপেক্ষা করতেছেন আপনার খারাপ সময়ের লেগা। হ্যাঁ, মানুষ যে জিনিসের আশায় থাকে বা যে জিনিসের অপেক্ষা করে সেই জিনিসটা মানুষের দিকে আগে আসে। কিন্তু ভাই এই খারাপ সময়টা যদি এরকম রূপ নিয়ে আসে, এই মাটির উপরে আপনার পাওয়ার চলবো না। ভালো ভালো খাবার, গরুর মাংস, মুরগি, মাছ, পোলাও, বিরিয়ানি, এইগুলোর উপরে আপনার হাত আর পড়বো না। পাহাড়, গাছপালা, প্রকৃতি এগুলো চোখ দিয়ে আর দেখতে পারবেন না, কারণ আপনার দেহের ভিতরে আপনার প্রাণই থাকবো না। খারাপ সময়টা হয়ে আইব মৃত্যু। ভাই আপনি দেখেন, আপনি যখন একজন ক্ষুধার্ত মানুষকে একটা রুটি দিবেন, ক্ষুধার্ত মানুষটা যদি রুটি পায় রুটিটা ফালাইয়া দেয়, সেকেন্ড টাইমে আপনি আর তার রুটি দিবেন না। এমনই ভাই, উপর আল্লাহ আপনার টাকা পয়সা দিছে, ধন দৌলত দিছে, এইগুলো এই যে আপনি যেমন ব্যাংকে ফালাইয়া রাখতে আছেন, একটা ভালো কাজে ব্যবহার করতেছেন না, মসজিদ নির্মাণ কাজে ব্যবহার করতেছেন না, মানুষ চলাফেরার রাস্তাটা সহজ করার জন্য ওই কাজে ব্যবহার করতেছেন না, ঠিক তেমনই আল্লাহ কিন্তু আপনার সেকেন্ড বার টাকা দিব না। খারাপ সময়, খারাপ সময় তো আসবই। আপনার টাকা পয়সা থাকবে ব্যাংকে আর আপনি থাকবেন কবরে।
কেউই ভালো একটা সুযোগ এলেই সেই জায়গায় টাকা খরচ করতে চায় না। সবাই আশা থাকে খারাপ সময় আসবে, তখন টাকা সে খরচ করবে। হ্যাঁ, দেখেন এই খারাপ সময় যেন মৃত্যুর রূপান্তর হয়ে না আসে।